ওকে ছেড়ে দাও। ফাইন্না লাহু আসহাবান, আর কিছু জামাত তৈরি হবে। ইহাকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম ওয়া সিয়ামাহু মা সিয়ামিহিম ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দীনে কামা ইয়ামরুকু সাহামু মিনার রামিয়া। নবী বলছে ছেড়ে দাও, এর কিছু জামাত তৈরি হবে, যে জামাত নামাজ এত পড়বে, সাহাবী তোমরা নিজের নামাজকে অল্প ভাবো, এরা রোজা এত রাখবে, নিজের কাছে ওদের রোজার কাছে নিজের রোজাকে কম ভাববা।
সুবহানাল্লাহ।
বড় বড় ইজতেমা তৈরি করছে, আর পা এত সুবহানাল্লাহ হেয়ারকাটটা করে রেখেছে, মনে হয় যে জিসিবি চলে যাবে। আছে না নাই? আরে কোন ইউনিভার্সিটি থেকে পড়িলাম আর শিখেছে তো, ও তো বিলাইয়ের বাচ্চা পার হয়ে যাবে। সুবহানাল্লাহ, ট্রাফিক জ্যাম যদি থাকে তো বড় বড় ডাম্পার লরিও চলে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
তো লরি পাস করতে আলছি না নামাজ পড়তে আলছি? বড় বড় ইজতেমা করে নামাজ পড়বে। নবী বলেছেন, নবী গায়বের সংবাদদাতা, নবীর এক চুল পরিমাণ মিথ্যা হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমাদের সব মিথ্যা, কিন্তু নবীর কিয়ামত পর্যন্ত কোন হাদিসের এক চুল পরিমাণ নুকস হবে না। নবী যা বলেছেন 100% সত্যি হতে হবে।
সুবহানাল্লাহ।
তারা কোরআন পড়বে কিন্তু কণ্ঠনালীর নিচে কোরআন আসবে না। ওরা ধর্ম থেকে ওই মতো বেরিয়ে গেছে যেন শিকার থেকে তীর বেরিয়ে যায়। হে নবী মুস্তাফা, নামাজ তো আছে, মুসলমান কেন নয়? রোজা তো আছে, মুসলমান কেন নয়? হজ তো আছে, মুসলমান কেন নয়? যাকাত তো আছে, মুসলমান কেন নয়? মাদ্রাসা তো আছে, মুসলমান কেন নয়? নবী বলছে সব আছে, আমার মহব্বত তাদের মধ্যে নেই, এই জন্য তারা মুসলমান নয়। তাহলে বোঝা গেল পূর্ণ মুসলমান হতে গেলে যে জিনিসটা প্রয়োজন তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এটাই আল্লাহ তাআলা বলছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত করো, ডাইরেক্ট তুমি খোদাকে পাবে না, এই জন্য রাসূলের ইতাআত করো, রাসূলের মাধ্যমে তুমি আল্লাহ পর্যন্ত যাও। আর নবীকে তুমি ডাইরেক্ট পাবে না, এই জন্য উলিল আমরি ওয়াল ফিক, অর্থাৎ মাযহাব মানো, মাযহাব মানো নবীকে পাওয়ার জন্য। আর নবী মুস্তাফাকে যখন পাবা তো খোদাকে পেয়ে নেবে। আল্লাহ আপনাকে আমাকে বিশ্বের মুসলমানকে কোরআন ও হাদিসের। তাহলে বোঝা গেল আমরা যে আহলুস সুন্নাত ওয়াল জামাত মিটিং পাস করে লিখিনি, হাদিস ও কোরআনের পাতার সুবহানাল্লাহ মগজ তৈরি করে আমাদের নাম রেখে দিয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। তাহলে খোলাসা হলো নবীর মহব্বতটাই হয়েছে আসল ইসলাম। আমাকে ঝগড়া করার দরকার নাই, কবার হজ করেছে দেখার দরকার নাই, পরে কাছে নামাজ পড়ছে দেখার দরকার নাই। নামাজ তো পড়েছে, নবীর মহব্বত ছিল কি নবীকে বাদ দিয়ে? যদি নবীকে নিয়ে তো জানতে হবে নামাজ ঠিক আছে। হজ তো করলা তুমি 50 লাখ টাকা খরচা করি, শুধু মক্কা গেলা ধাক্কা খেলা না মদিনাও গেলা? তো যদি মক্কা গিয়ে ধাক্কা খাই জানতে হবে যে হজ করতে যায়নি পানি খেতে গেছিল, আর যদি মদিনা যায় তো জানতে হবে যে অরিজিনাল ওর হজ হয়েছে।
যাচ্ছিলাম, এ হলো ইমান বাঁচাইতে হবে। আর চতুর্দিকে আপনার শয়তান লেগে পড়েছে, ইন্টারনেট অমুক তমুকে, বাঁচাতে হবে। বাঁচার জন্য কি করবেন আপনি? ঘরে বসে থাকবেন না, এখানে একটা কেলা তৈরি করতে হবে, এখানে একটা মাদ্রাসা তৈরি করতে হবে। যতদিন মাদ্রাসা থাকবে ততদিন আমাদের বংশের পরম্পরা সুবহানাল্লাহ ইমানের ইসলামের হেফাজত হইতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে আজকের স্টেজ ঐতিহ্যবাহী স্টেজ, গুরুত্বপূর্ণ স্টেজ, এখানে যদি দান করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি ভুলে যাবেন, কিন্তু আপনার আমল নামা ভুলবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত দামি মজলিসে এখনই দিতে হবে জরুরি নয়, নবীর মহব্বতে 11,000 টাকা। কেউ আছেন যোগ্য? আছেন অনেক যোগ্য।